ফ্রিল্যান্সিংয়ের জন্য ক্লায়েন্ট, তাও আবার Canadian client. First of all প্রথমে চলে আসবেন গুগল ব্রাউজারে, আসার পর সার্চ করবেন ইয়েলপ ডট কম। এই জায়গায় আপনারা আপনাদের নিশ দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম ওমেন্স ক্লোথিং। দেওয়ার পর এই জায়গায় দেখবেন অসংখ্য ইয়া বাইরের ওয়েবসাইট রয়েছে। আপনারা এগুলা স্ক্রল করে আস্তে আস্তে সব কিছু আপনারা দেখবেন যে কোন ক্লায়েন্টে উপরে কয়েকটাগুলো কিন্তু আপনার স্পন্সর চলতেছে, এগুলোর মধ্যে কিন্তু আপনি চেক করতে পারবেন যে কি স্পন্সরের কি সমস্যা হয়েছে। এগুলো আপনার ক্লায়েন্টদেরকে নক দিয়ে সব কিছু বুঝিয়ে দিতে পারবেন। ওই জায়গায় আপনারা কিন্তু রিয়েল লাইফ টাইম ক্লায়েন্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই যদি না বুঝেন আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিব।